ভাই, রুমে কেউ আছেন?
কি এটা ইয়ে শুরু করলে রে ভাই? কেডা রে ভাই? ডিউটি থেকে মাত্র আসলাম, ঘুমায় এত ডিস্টার্ব, বুঝলাম না। পাগল ছাগল কই থেকে গেলে রুমে আসে? কেডা ভাই আপনি, কি চান?
হ্যাঁ ভাই, আমি নতুন আইছি, সুপারভাইজার পাঠাইছে আমার আমনে রুমে।
তে নতুন আইছেন তো আমরা কি করবো রে ভাই? আমরা চারটা লোক থাকি রুমে, চারটা সিটি বুকিং একদম ফুল আছে। আপনি কই থাকবেন আমরা কেমনে কমো?
তো আমি কি জানি ভাই, আমারে বলছে আপনাকে রুমে আইতে, আপনি দুই নাম্বার রুম না আমনে গো, আপনাকে রুমে বলছে আমারে আইতে, তাই তো আমি আইছি।
কই আইতেছেন রে ভাই আপনি? আপনি বাইরে যান ভাই। আরে ভাই বাইরে যান। রুমের মধ্যে আইছেন ঠিক আছে ভাই, আপনি জুতা পরে আইছেন কেন ভাই? হ্যাঁ, জুতা খুলে তো বাইরে আইবে।
ঠিক আছে, জুতা রাখিতেছি ভাই। ভাই, আমি এখন কোন বেডে শুমু?
আমি জানি না ভাই আপনি কই শুবেন, ঠিক আছে? আপনি সুপারভাইজার আছে, মুদির আছে, ওদের সাথে দেখা করেন, ঠিক আছে? আমি জানি না ভাই, ডিস্টার্ব করেন না, বাইরে যান তো।
হ্যাঁ হাসান, এ আমার বেডে কে শুয়ে রয়েছে?
আমি বলতে পারবো না ভাই, এটা।
আমি কাজ কাম করে আসলাম, ক্লান্ত হয়েছি, হয়ে রয়েছে লোকটা, তুমি জানো না?
না বলতে পারবো না, কামাল ভাইয়ের আত্মীয় হইব মনে হয়।
কে? হ্যাঁ, আমার সেটাও আপনি ব্যাপার কি?
হ্যাঁ ভাই, ভাই ভাই অনেক ক্লান্ত তো আমি ভাই, ঘুম পাইছিল তাই একটু শুয়েছিলাম ভাই।
এখন আমি কি বলবো, আমি কি করবো এখন?
আমি নতুন আসছি তো, সুপারভাইজার বলছে আমার আপনাকে রুমে আসতে, তাই আসছি ভাই।
এখানে কে পাঠাইছে?
ভাই আমাদের সুপারভাইজার পাঠাইছে, যিনি রিসিভ করছে আমার এয়ারপোর্ট থেকে, উনি পাঠাইছে আমার এমনি।
হাসান, এই লোক এখানে আইসে, এখানে কি ব্যবস্থা করবা?
হ্যাঁ ভাই, আমি অনেকবার বলছি ভাই, ভাইটারে ভাই আমাকে রুমটা খালি নাই, আপনি বাইরে যান, সুপারভাইজার লগে কথা বলেন। ওই উনি এসে ওখানে শুয়ে পড়ছে, তাই আমি কি করবো ভাই?
এখন লোকটা আইসে, আর ব্যবস্থা তো করা লাগবে একটা।
ব্যবস্থা আমি কিছু জানি না, আপনার সিট, আপনি যা মন চাই করেন। আচ্ছা, আমি এলার মধ্যে নাই, আমি ঘুমাই পড়বো, মাথা ব্যথা।
হ্যাঁ, এখন কি করবেন?
আমি কই শুমু?
এখন কিছু করার নাই, এখন যার যার সিট তাই নিয়ে থাকে। আর নিচে জায়গা আছে, নিচে ঘুমাইতে পারেন। হ্যাঁ, এখানে শুয়ে থাকেন, লোকজন আসুক, দেখা যাক কি করা যায় আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঘুমান। এখন কি করবেন, আইসেন দেশের থেকে।